হ্যাঁ, তো আমি ভাবছিলাম এই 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 দেখো,
এটা আধ ঘন্টাতে এগুলা সব শেষ হয়ে গেছে। আধ ঘন্টাও টাইম লাগে না, আধ ঘন্টাও লাগেনি যেরকম হয়ে বসলো। যত জোরে ঢেউ হয়েছে।
আর জানি না এখন কাটবে কি না। হ্যাঁ দেখো, ওই তো পড়তেই থাকছে, মানে একটু একটু করে পড়তেই থাকছে এরকমটাই।
চালিয়ে জোরে করে
কি ফেলে দিবা কেন? রাগ করে ফেলে দিবা নাকি?
কুচকি কুচকি দে দে কুচকি কুচকি।
কি হয়তো অনেকেই জানো যে আমি আমার দোকানে পেট্রোল রাখি, যেটা হচ্ছে পেট্রোল পাম্পের পেট্রোল। হ্যাঁ, তোমরা যদি বাইক ভালোবাসো তাহলে আমার কাছ থেকে অবশ্যই পেট্রোল নিও। হ্যাঁ,
কাল কিন্তু এখানটা কাটেছে, আগকার মতনই কাটেছে।
আমরা অ্যাকচুয়ালি নদী ভাঙনের মানুষ, ঠিক আছে? 2 বিঘা। <laughs> আচ্ছা, তো আমি একদম সম্পূর্ণ কি বলবো নদীর ধারে চলে এসেছি। পড়ে গেলে আমার পুরনো বাইকটাই যাবে, সেখানে আমার দুঃখ কিছুই থাকবে না। Hello everyone, welcome back to my YouTube channel Pure Rider. কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আগে তোমরা এইটা বলো যে আজকের ক্যামেরার অ্যাঙ্গেলটা কেমন লাগছে তোমাদের, ঠিক আছে? তোমরা আগে এইটা কমেন্ট করে জানাও। আর আজকে আমি এই বাইকটা, মানে আমার পুরনো বাইকটাকে নিয়ে যাচ্ছি একটু খান্দোয়ার দিকে, কারণ খান্দোয়া না ঠিক তারানগরের দিকে, কারণ অনেক দিন থেকেই দেখছি যে তারানগর নাকি মানে ভাঙছে। হ্যাঁ, তো আমি আজকে সেটাই তোমাদেরকে দেখাতে যাব, কেমন কি ভাঙছে, কতটা ভাঙছে, কিভাবে ভাঙছে, এগুলো আমি তোমাদেরকে তুলে ধরবো ইনশাল্লাহ। আর আমি আমার কেটিএম নিয়ে আসিনি, তার কারণ হচ্ছে যে এখন বর্ষাকাল ভাই, নোংরা হয়ে যাবে বাইকটা, হ্যাঁ ধুতে গেলে পয়সা লাগবে। অ্যাকচুয়ালি সেটা না, আমি এই গাড়িটা ফুল ট্যাঙ্ক করাতে গিয়েছিলাম পেট্রোল পাম্প। তোমরা হয়তো অনেকেই জানো যে আমি আমার দোকানে পেট্রোল রাখি, যেটা হচ্ছে পেট্রোল পাম্পের পেট্রোল। হ্যাঁ, তোমরা যদি বাইক ভালোবাসো তাহলে আমার কাছ থেকে অবশ্যই পেট্রোল নিও। হ্যাঁ, কারণ আমি পেট্রোল পাম্প থেকে পেট্রোল নিয়ে গিয়ে বিক্রি করি কোনো ভেজাল ছাড়াই। আর তোমরা যদি বাইক ভালোবাসো তাহলে আমার কাছ থেকে পেট্রোল কিনো, ঠিক আছে? লোকালে এদিক ওদিক থেকে না কিনা আমার কাছ থেকে পেট্রোল কিনো। আর আমি এই ট্যাঙ্কে ফুল ট্যাঙ্ক করেছি, ওখানে দোকানে গিয়ে আবার বের করে নেব, ঠিক আছে? যেহেতু আমার মানে বড় জারটার কিছু নেই। হ্যাঁ, তো তোমরা যদি ভালোবাসা দাও তাহলে আমি জার নিয়ে একটা ভালো করে ভিডিও করব। অ্যাকচুয়ালি আমার প্রমোশনের ভিডিও না। হ্যাঁ, তো আমি ভাবছিলাম এই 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 দেখো, আরে ভাই তুই তো ব্রেক তো করবা। হ্যাঁ ঠিক আছে, আর একটু পিছলেন দাদা, আপনি পিছলেন, আপনি পিছলেন। এখনই একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেত।
ভাই দেখো রাস্তায় চলতে চলতে ভাই মানে এ টুকটুক আলাদের মানে কি বলবো, মানে এদের ব্রেক ক্ষমতা এতটাই যে কম, মানে সামনে থেকে আসলে যে কোনো রকম করে যে দাঁড়াবে সেটুকুটা কন্ট্রোল নাই। যাই হোক বাদ দাও এসব কথা। তো তোমরা একটু সতর্কভাবে সাবধানতায় চলবা, বিশেষ করে টোটোওয়ালাদের সঙ্গে, ঠিক আছে? হ্যাঁ, ওভারটেক বা কোনো জায়গা থেকে ঢোকাঢুকির এসব দিক থেকে সামনে যদি টোটোওয়ালা আসে তাহলে সবসময় ওদের কাছ থেকে সতর্ক থাকবে। আমি একদিন আমার চার চাকা নিয়ে যাচ্ছিলাম, একটা কাকা এসে কী করেছে, মানে অফ করে ঘুরিয়ে দিয়েছে, দিয়ে মানে দাঁড়াতে পারেনি, একদম আমার গেটটাকে লাগিয়ে ট্যাপা করে দিয়েছে, ঠিক আছে? সেটা আমি ভিডিও হয়তো ক্যাপচার করতে পারিনি, চার চাকায় ছিলাম বলে। তারপর এই বাইকটাকে কোন জায়গাটা হেডলাইটটাই এসে একদম দিল ঠুকে দিয়ে একদম দাগ করে দিল। কি বলবো ভাই এদেরকে। হ্যাঁ, তো টোটোওয়ালার কাছ থেকে তোমরা সবাই সাবধানে থাকবে, দূরে দূরে থাকবে। আর যেটা বলছিলাম যে হ্যাঁ, দোকানের আমি প্রমোশন করছি না, জাস্ট এটা মানে মনে হলো তাই বললাম,
আমি যতটুকু পারি পেট্রোল পাম্প থেকে যেটা মানে অরিজিনাল হোক আর ডুপ্লিকেট হোক, মানে পেট্রোল পাম্পের পেট্রোলটাই আমি বিক্রি করার চেষ্টা করি, আর ভবিষ্যতেও করব। তো তোমরা আমার কাছ থেকে নিতে পারো, ঠিক আছে? আর ভিডিও দেখে যদি আসো, আর যদি তুমি আমাকে বলো যে তোমার ভিডিও দেখে আমি তেল ভরতে এসেছি, তোমার জন্য মানে কি বলবো, পেট্রোল পাম্পে যা দাম থাকে তার থেকে হয়তো 5 টাকা দামে বেশি দামে আমি তোমাকে তেল দিয়ে দেবো। আর ভাই রাস্তাটা দেখো এত খারাপ, কি বলবো। তো চলো আজকে যাচ্ছি আমরা খান্দোয়া পদ্মা নদীর ধার, ওখানে আমরা দেখব কিভাবে পদ্মাটা কাটছে। হয়তো তোমাদেরকে প্রথমেই বললাম, আবারও বলছি। তো চলো ওখানে যাব, ওখানে গিয়ে একদম ভিডিওটাকে কন্টিনিউ করব। আর রাস্তাটা এত খারাপ, এ দেখো এই রাস্তার জন্যই আমি আমার কেটিএম বাইকটা, আমার শখের বাইকটা, আমার ড্রিম বাইকটা আমি নিয়ে আসতে পারিনি, যেহেতু জানি যে এদিকে রাস্তাটা খারাপ হয়, নোংরা হয়, হ্যাঁ, সেই জন্য শুধু শুধু ভাই 50 টাকা নষ্ট করে লাভ নাই, কারণ একবার কাদা লেগে গেলে আবার আমাকে ধুয়ে রাখতে হবে। কারণ ওই বাইকটা আমি ডেলি যাতায়াতের জন্য ব্যবহার করি না, ডেলি যাতায়াতের জন্য আমি এই বাইকটাই, পুরোনো বাইকটা ইউজ করি। হ্যাঁ, তো ওটা হয়তো মানে যখন কোনো জায়গায় যাই আমি দূরে পারে, হ্যাঁ, বা ভিডিও বানাতে, তখনই আমি ব্যবহার করি, সেই জন্য। তো চলো বেশি বকবো না, আজকে একটু ভিডিওটা আলাদা রকম করব, জাস্ট ফেসবুকে দেওয়ার জন্য, আমার ইউটিউবে দেওয়ার জন্য না। আমার ইউটিউব চ্যানেলটা অ্যাকচুয়ালি হিন্দির জন্য, হ্যাঁ, তো আমি এখানে হিন্দিই করি। তো আজকে এমনিই আমি ভাবলাম যে চলো একটা ফেসবুকে দেওয়া যায়, যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলের লালগোলাবাসী, জঙ্গিপুরবাসীদের জন্য এটা একটা খবর, মানে আমি একটা প্রচার
একটা তুলে ধরছি, মানে একটা খবরকে তুলে ধরছি। হ্যাঁ, সেই জিনিসটা কিভাবে কেটেছে, কতটা কেটেছে, এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো কত সুন্দর কাজ হচ্ছে, জানি না রাস্তার কাজ কি কিসের কাজ। হ্যাঁ, আর দেখো ট্রাক্টরে পালা লেগে গেছে, হ্যাঁ, ওই জন্য রাস্তাটা আরও খারাপ করে দিয়েছে। দেখো এই জায়গাটা তো আরও খুবই খারাপ করে দিয়েছে, মানে রোল করেছে চাকাটা। হ্যাঁ, দেখো এখানে আমার পুরোনো বাইকটাকে নিয়ে অফরোডিংই হয়ে গেল। আর আমি কোনটা দিয়ে যাব ভাবছি, তারানগর। চলো, আমি তো অত এই ভিতরের রাস্তাটা চিনি না, তো সামনে দিয়ে যাব, সামনে দিয়ে আমি ওদিক দিয়ে ঘুরে যাব। আমি সঠিক জানি না কোন জায়গাটায় কাটছে, তো চলো ওখানে গিয়ে ভিডিওটাকে কন্টিনিউ করব। রাস্তাটা খুবই খারাপ, চলো। ফাইনালি আমরা নদীর আশেপাশে পৌঁছে গেছি, মানে তারানগরের আশেপাশে পৌঁছে গেছি। তোমরা হয়তো অনেকেই দেখতে পাচ্ছ এই সামনেটা একদম নদী। হ্যাঁ, এখন কোন জায়গাটা কাটছে আমি ওখানে এক কাকুকে জিজ্ঞাসা করলাম, সেখানে কাকু বলল যে সামনের দিকে নাকি কাটছে। তো আমরা দেখো অনেকটাই নদীর কাছে চলে এসেছি।
তো দেখো এটাই হয়তো তারানগর, আর এখানটাই সম্ভবত কাটছে, এই জায়গাটাই কাটছে। আমি এখানে একটু কথা বলার চেষ্টা করব মেয়েগুলোকে। নদী কোন জায়গায় কাটছে? কোন জায়গার নদীটা কাটছে? ও এখান থেকে এইটুকুটাই, অনেকটাই কেটেছে না একটু? 2 বিঘা? <laughs> আচ্ছা ঠিক আছে। তো গাইস সেখানে আমি একটা মহিলাকে জিজ্ঞাসা করলাম, সেখানে মহিলাটা বললো যে নাকি ওদিকটা 2 বিঘা কেটে গেছে। আর আমি জানি না এখান দিয়ে বাইক নিয়ে যাওয়া যায় কি না, আর আমি একটু যাওয়ার চেষ্টা করছি। আর দেখো আমি এখান দিয়ে নামিয়েও দিলাম, জানি না কেউ কিছু বলবে কি না। আর এখানে তো বিএসএফের অত্যাচারটা বেশি, তো আমি একদম সম্পূর্ণ কি বলবো নদীর ধারে চলে এসেছি। পড়ে গেলে আমার পুরনো বাইকটাই যাবে, সেখানে আমার দুঃখ কিছুই থাকবে না। হ্যাঁ তো দেখো নদীটাকে বাঁধানোর চেষ্টা করেছে। দেখো এখানে একটা খুঁটি পুঁতেছে, মানে বাঁশ পুঁতেছে, আর একটা তার দিয়ে এইভাবে হেলানা দিয়েছে। হ্যাঁ এতে কি আর নদী কি রোখা সম্ভব? নদী তো এইভাবে কাটে না, নদীটা সম্পূর্ণ এইভাবে বসে।
তো জানি না এটা হ্যাঁ কাদের বুদ্ধিতে এটা করছে। তো আমরা আরও একটু আগিয়ে যাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তো চলো আমার এখানে নদী দেখা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদেরকে এবার ভিডিওটা কমপ্লিট দেখাতে হবে পুরোটা। কালকে নাকি 2 বিঘা কেটে গেছে, তো সেই জায়গাটা আমি যাওয়ার চেষ্টা করব। দেখি বাবু, তো এখানে আমি বাইকটা রাখবো আর গিয়ে দেখব যে কতটা কি কেটেছে। জমি জমি তো এগুলো সবই তো জমি, নদীর ধারে
হ্যাঁ, ওগুলো খোলা গোটাই জমি ছিল তো, এটা কাইলে এগুলো সব ওরকম হয়ে গেছে।
কাল ধরলেন থেকে
এটা মানে ওটা গোটাই আধ ঘন্টাতে এগুলো সব শেষ হয়ে গেছে। আধ ঘন্টাও টাইম লাগে না, আধ ঘন্টাও লাগেনি যেরকম হয়ে বসলো। যত জোরে ঢেউ এসে নিয়ে চলে গেল একদম।
কাটেই না গো, এরকম আগের মতো কাটে না, অনেক আস্তে আস্তে কাটছে।
এটা কালকে কাটেছে।
এখানটা কাটেছে, আগকার মতনই কাটেছে।
আমরা অ্যাকচুয়ালি নদী ভাঙনের মানুষ, ঠিক আছে? আমরা খান্দোয়াতে ছিলাম, ঠিক আছে? নদী ভাঙনের ইয়েতেই পালিয়ে গেছি, এখন অনেক দূরে হয়ে গেছে।
মানে
হ্যাঁ, হুম হুম। আর এগুলো কি কোনো প্রশাসন প্রধান না ইয়ে কী বলে এগুলো কি গ্রামের লোকে করেছে না কোনো ইয়েতে
না, সব ইঞ্জিনিয়ার আসছে, ও বাইরের অফিসাররা আসছে,
এসে ওরা এ প্ল্যান দিয়েছে?
এগুলো সব মানে পুলিশেরা তো সব মানে ই করলো না।
সব সময় পুলিশ থাকছে, তো এই পয়েন্টে থাকছে।
লোককে হাসাবে লেগে করেছে জানা হাসে দেখে
দিয়ে ওরাই বলে কেমন বলে এখন কি বলবো, এখন মেয়ে ছেলে
কি?
এরকম করে।
মানুষ আমরা, বলছে কি যে সুদ কম লাগবে পাহাড়টাতে, দিয়ে মাটিটা রুখবে তাই বলছে।
আচ্ছা, নদীটা কাটছে বললেন না যে নদীটা কাটছে এভাবে না এভাবে ঢুকে গেছে?
এখন কি বলবে এখন আমাদের কথা কি আর চলবে?
এটাতে কোনো কাজ হবে না, এটা তো শুধু ঢুকে যায়।
এরাকে যা বুঝাচ্ছে তাই বলছে, মানে গাধা গরুকে যা বুঝায় সেরকম ভাবে বুঝায়।
হ্যাঁ, এই বাসে কোনোদিন সুদ থামে কথা বলছে না কাজ।
একে বলতে যে এক কাজটা বাধা দেয়, আটকে দিবে, কাজটা আনতে পারবে না, এটা এইভাবে বলছে।
হ্যাঁ, এখন বুঝতেই তো পারছেন সবই। তো আমরা তো দেখলাম নদী কাটানোর সেই দৃশ্যগুলো, মানে কাটানোর সেই দৃশ্যগুলো দেখিনি, বাট কেটে গেছে, আগে থেকে কেটেছে, কালকে কেটেছে, এখন সেরকমভাবে কাটছে না। জাস্ট গ্রামের লোকেরা এইগুলো করে রেখেছে। আর দেখতে পাচ্ছ, হ্যাঁ, এইটা অনেক দূরে ছিল, হয়তো কেটে গেছে, আর জানি না এখন কাটবে কি না। হ্যাঁ দেখো, এই তো পড়তেই থাকছে, মানে একটু একটু করে পড়তেই থাকছে এরকমটাই। হ্যাঁ, আর চলো, এগুলো তো দেখো ফাট ধরে গেছে। হ্যাঁ, এগুলো আস্তে আস্তে হয়তো পড়বে।
তো চালিয়ে জোরে করে
কি ফেলে দিবা কেন? রাগ করে ফেলে দিবা নাকি?
কুচকি কুচকি দে দে কুচকি কুচকি।
কি কুচকি কি?
নদীকে দিয়া নদীকে ঠান্ডা লাগছে।
তো চলো, এখানে অনেকেই অনেক রকম কথা বলছে, কিন্তু তোমরা তো জানো আমাদের বাড়ি নদীর ধারেই ছিল, নদীতেই কেটে গেছি আমরা, এখন অন্য জায়গায় বাড়ি করেছি। তো আমাদেরও অনেক এক্সপিরিয়েন্স আছে কিভাবে কাটে না কাটে, বাট নতুনভাবে বলার কিছুই নেই, তোমরাও জানো। হ্যাঁ, অনেকেই দেখেছো, এটা সামান্য কেটেছে, কিন্তু এদের কাছে হয়তো অনেক। তো চলো, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার যদি কোনো ভিডিও দেখতে চাও, এই ধরনের বাংলা ভিডিও যদি দেখতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও।